আপনার সন্তান কি করতে চাইছে আপনি শুনুন, আপনার সন্তানের অভিমতটা কি, মতামতটা কি আপনি শুনুন। অনেক গার্জেন আছি, যদি কোনো ছেলে মেয়ে কোনো কথা বলে, হুট করে আমরা বলি, আমি বাপ, আমার থেকে তোরা বেশি বুঝিস। এরকম কথা কখনোই বলবেন না। কেন? আপনি বাপ হতে পারেন, এরপরেও আপনার সন্তানের মাথাতে ভালো কিছু থাকতে পারে, তার অভিমতটা নেন, তার মতামতটা নেন, তাহলে আপনার সন্তান সন্ততি মানুষ হবে। এটা কোনো বানানো কথা নয়। সন্তান সন্ততিকে যদি ভালো করতে চান, তাহলে দ্বিতীয় নম্বর যেটা করণীয় হচ্ছে, আপনাকে উদ্দেশ্য নির্ধারণ করতে হবে যে আপনি আপনার সন্তানটাকে কি করতে চান। ডাক্তার করতে চান, মাস্টার করতে চান, আলেম করতে চান, কি করতে চান? উদ্দেশ্য আপনাকে নির্ধারণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি উদ্দেশ্য নির্ধারণ করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার সন্তান সন্ততি ভালো হবে না। আপনি হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লেন, আপনি গাড়িতে চাপলেন, গাড়িতে চাপার কিছুক্ষণ পরে আপনাকে বলছে কন্ডাক্টর, কোথায় যাবেন? আপনি বলছেন আমি জানি না। আপনার কোথাও যাওয়ার কোনো উদ্দেশ্য নেই। আপনি যদি বলেন যে আমি কোথায় যাব নিজেই জানি না, তাহলে যে কোনো জায়গাতে আপনাকে টোটো থেকে অথবা বাস থেকে অথবা ট্রেন থেকে আপনাকে নামিয়ে দিবে, তখনই কিন্তু আপনার পথ হারাবেন। ঠিক তেমনই আপনার সন্তানদেরকে আপনি কি করবেন এটা যদি উদ্দেশ্য নির্ধারণ না করতে পারেন, তাহলে আপনার সন্তান সন্ততি ভালো হবে না। আর আমিও বলছি, যারা এখানে তোমরা স্টুডেন্ট আছো, তোমরাও তোমাদের নিজেদের জীবনের উদ্দেশ্য নির্ধারণ করো। তুমি কি হতে চাও? আলেম, মাওলানা, doctor, engineer, professor, pilot, তুমি কি হতে চাও? তোমার জীবনের উদ্দেশ্যটাকে নির্ধারণ করো, তারপরে সে অনুযায়ী তোমার জীবনটাকে লালন পালন করো, তাহলে তুমি জীবনে সাকসেস হতে পারবে। কিন্তু ছেলেও জানে না সে নিজে কি হবে, আর গার্জেন তো জানে নাই তাকে কি করবে। সমস্যা, ছেলেও জানে না, 8-এ পড়ছে, 9-এ পড়ছে, তুমি কি হবে আমিও জানি না, গার্জেনও জানে না, আমার ছেলে মেয়েকে কি করব। পরবর্তীতে আফসোস করি, কোটি কোটি টাকা খরচ করলাম, লাখ লাখ টাকা খরচ করলাম, প্রাইভেট দিলাম, টিউশন দিলাম, স্কুল দিলাম, কত কিছু দিলাম, কিন্তু মানুষ করতে পারলাম না। এর কারণ হচ্ছে যে আপনি উদ্দেশ্য নির্ধারণ করতে পারেননি। আপনার ছেলেটাকে কি করবেন? রাজমিস্ত্রি করবেন, রং মিস্ত্রি করবেন, না টোটো চালাতে দিবেন, কি করবেন? আপনি উদ্দেশ্য নির্ধারণ করেননি, এই জন্য আপনার সন্তান সন্ততি মানুষ হচ্ছে না। এই কথাটাকে আমাদের ভালোভাবে মাথাতে ভরে নিয়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আমি উদ্দেশ্য নির্ধারণ না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার সন্তান সন্ততি মানুষ হবে না। দুই, তৃতীয় নম্বর হচ্ছে যে আপনার সন্তান সন্ততির মতামত গ্রহণ করতে হবে। সন্তানকে আদর্শবান হিসাবে গড়ে তুলতে চাইলে তৃতীয় নম্বর করণীয় হচ্ছে যে আপনার সন্তানের মতামত আপনাকে নিতে হবে।
আপনার সন্তান কি করতে চাইছে আপনি শুনুন, আপনার সন্তানের অভিমতটা কি, মতামতটা কি আপনি শুনুন। অনেক গার্জেন আছি, যদি কোনো ছেলে মেয়ে কোনো কথা বলে, হুট করে আমরা বলি, আমি বাপ, আমার থেকে তোরা বেশি বুঝিস। এরকম কথা কখনোই বলবেন না। কেন? আপনি বাপ হতে পারেন, এরপরেও আপনার সন্তানের মাথাতে ভালো কিছু থাকতে পারে, তার অভিমত নেন, তার মতামত নেন, তাহলে আপনার সন্তান সন্ততি মানুষ হবে। এটা কোনো বানানো কথা নয়। যদি আপনি পবিত্র কোরআনের সূরা সফাত পড়েন, যেখানে ইব্রাহিম ইসমাইল সালামের ঘটনা বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে ফালাম্মা বালাগা মাহু সায়া, যখন ইসমাইল আলাইহিস সালাম তার বাবের সাথে ইব্রাহিমের সাথে চলাফেরা করার বয়সে উপস্থিত হলো, পৌঁছালো, তখন ইব্রাহিম সালাম বললেন যে বেটা, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাহ করছি, এখন তোমার মতামত কি? এখন তোমার মতামত কি? ইব্রাহিম আলাইহিস সালাম এরকম বললেন না যে বেটা, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাহ করছি, চলো তোমাকে জবাহ করবো, তোমাকে কুরবানি করবো, এরকম কোনো কোরআনে বলা হয়নি। বলা হয়েছে বেটা তোমার মতামতটা কি, তোমার অভিমতটা কি? তখন কি বলছিলেন যে আব্বা, তোমাকে যেটা করতে বলা হয়েছে সেটাই করো, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আল্লাহ যদি চাহে আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। তাহলে ইব্রাহিম একজন নবী, নবী হওয়ার পরেও নিজের নাবালক ছেলের সাথে, 8 বছরের ছেলের সাথে পরামর্শ করছেন, অভিমত জানতে চাইছেন যে বাটা তুমি কি হতে চাও। আপনার সন্তান যদি আপনাকে বলে যে আব্বু আমি মাস্টার হতে চাই, আপনি তার কথাটাকে কর্ণপাত করুন, আপনি শুনুন যে কি বলতে চাইছে, কেন বললে, এর ইচ্ছাটা কি, আর স্বপ্নটা কি, এর অভিমতটা কি, এটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তাহলে আপনার সন্তান সন্ততি মানুষ হবে, নচেত মানুষ হবে না। 3, চতুর্থ নম্বর, সন্তান সন্ততিকে যদি মানুষের মতো মানুষ করতে চান তাহলে আপনাকে বড়দের সাথে পরামর্শ করতে হবে, পরামর্শ করতে হবে। আপনি নিজে ভালো হলেন, উদ্দেশ্য নির্ধারণ করলেন, আপনার ছেলের মতামত শুনলেন, এরপরে আপনাকে পরামর্শ করতে হবে যে আমার গ্রামে কে ভালো মানুষ আছে বা কে এই বিষয়ে জানে, তার সাথে আমি পরামর্শ করতে চাই। এইভাবে যদি আপনি পরামর্শ অনুযায়ী কাজ করতে পারেন তাহলে আপনার সন্তানটা মানুষের মতো মানুষ হবে। কিন্তু আমরা মনে করি আমার লাখ টাকা আছে, অমুক স্কুলে অ্যাডমিশন করিয়ে দিব, ডাক্তার হয়ে যাবে, মানুষ হয়ে যাবে, পরামর্শ কিছুই করলেন না, তাহলে পরবর্তীতে আপনার টাকাও নষ্ট হবে, আপনার সন্তানটা মানুষ হবে না এবং আপনাকে পস্তাতে হবে। এ ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা শুরা আয়াত নম্বর 38 বলছেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, আর তারা পরস্পরের পরামর্শ অনুযায়ী কাজ করে। অর্থাৎ যারা পরস্পরের পরামর্শ অনুযায়ী কাজ করবে তারা সফলতা অর্জন করবে, যারা পরস্পরের পরামর্শ অনুযায়ী কাজ করবে তারা সফলতা অর্জন করবে। এই ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরান আয়াত নম্বর 159 বলছেন, ওয়াসাবিরহুম ফিল আমর, হে নবী কাজকর্মে আপনি সাহাবীদের সাথে পরামর্শ করুন। নবীকে কেন পরামর্শ করার কথা বলা হলো? নবী তো নবী, তারপরও বললেন যে আপনি পরামর্শ করুন, আপনি আলীর সাথে পরামর্শ করুন, উমারের সাথে পরামর্শ করুন, আবু বকরের সাথে পরামর্শ করুন, আপনি পরামর্শ করুন সাহাবীদের সাথে, এরপরে আপনি কাজে নামুন। বোঝা যাচ্ছে কোরআনে এই দুই আয়াত দিয়ে পরামর্শ অনুযায়ী যদি কোনো গার্জেন কাজ করতে পারে তাহলে তার ছেলেটা মানুষ হবে, অথবা সেই গার্জেনটা ভবিষ্যতে কিছু দেখতে পাবে। কিন্তু পরামর্শ অনুযায়ী যদি কাজ না করি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো না।
কোরআনের এই মোটা মোটা কথাগুলো কেন আমরা বুঝতে পারি না? কেন মনে করছি আমার কাছে লাখ টাকা আছে, আমি যেখানে ইচ্ছা সেখানে অ্যাডমিশন করাবো, ভর্তি করাবো, পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে। তাই আলেমের সাথে অথবা যারা বড় আছে, পরিবারে যারা বড় আছে অথবা যারা জানে, তাদের সাথে একটু পরামর্শ করুন, তাহলে কোরআনের এই হকটা আদায় করা হবে। এরপরে আপনাকে আল্লাহর উপরে ভরসা করতে হবে। সব কিছু করলেন, আপনি ভালো হলেন, উদ্দেশ্য নির্ধারণ করলেন, ছেলে মেয়ের মতামত নিলেন, পরামর্শ করলেন, কিন্তু আপনি আল্লাহর উপরে ভরসা করেন না, আল্লাহর উপরে ভরসা করেন না। জ্ঞানের মালিককে মহান রব্বুল আলামিন, ডিগ্রির মালিককে মহান রব্বুল আলামিন। আপনাকে সেকেন্ডের মধ্যে মহান রব্বুল আলামিন ফকির করে দিতে পারেন, বড়লোক করে দিতে পারেন, আপনাকে পরীক্ষায় সব কিছু করে দিতে পারেন, কিন্তু আপনি তার উপরে ভরসা করলেন না। আপনি বলছেন যে বাড়িতে মাস্টার রাখবো, টিউশন দিব, অমুক জায়গাতে পড়াবো, পাস করবে না মানে পাস করবেই, এরকম চিন্তা ভাবনা আপনার ভুল। জ্ঞানের মালিক মহান রব্বুল আলামিন, আপনাকে ভরসা করতে হবে যে আল্লাহ, আমি সব কিছু ক্লিয়ার করে দিলাম, এখন তোমার উপর আমি ভরসা করছি। তাহলে আপনার সন্তানটা অথবা আপনিও যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন। চমৎকার এই ব্যাপারে বলা হয়েছে সূরা তালাকা আয়াত নম্বর 3-এ, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ যদি কারোর জন্য একবার যথেষ্ট হয়ে যায়, পৃথিবীর এমন কোনো শক্তি নেই তাকে সেই জায়গা থেকে হটাতে পারবে। আল্লাহ যদি কারোর জন্য একবার যথেষ্ট হয়ে যায়, পৃথিবীর কোনো শক্তি নেই তাকে সেই জায়গা থেকে হটাতে পারবে। অথবা সূরা হুদের 88 নম্বর আয়াতে বলা হয়েছে, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো শক্তি সামর্থ্য নেই। আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপরে ভরসা রাখি, ওয়া ইলাইহি উনীব, আর আমাকে তার দিকেই ফিরে যেতে হবে। আল্লাহর উপরে যদি আপনি ভরসা না করেন, তাহলে কিন্তু আপনি অথবা আপনার সন্তান অথবা পৃথিবীর কোনো মানুষ সফলতা অর্জন করতে পারবে না। আর একটি হাদিস বলে আমি শেষ করবো, সেই হাদিসটা হচ্ছে যে ইসলামকে সামনে রেখে এতগুলো কাজ আপনাকে করতে হবে, ইসলামকে সামনে রেখে এতগুলো কাজ আপনাকে করতে হবে। ইসলামী শিক্ষা থাকবে, আপনার ছেলে ডক্টর হবে, শরীয়তের কোনো সমস্যা নেই, কিন্তু তাকে ইসলামী শিক্ষা দিতে হবে। আপনার ছেলে রাজমিস্ত্রি করতে পারে, তাতে শরীয়তের কোনো সমস্যা নেই, কিন্তু তার ভিতরে ইসলামী শিক্ষা দিতে হবে, কোরআন এবং সহিহ হাদিসের তাকে শিক্ষা দিতে হবে। আপনার ছেলে পাইলট হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সব কিছু হতে পারে, কিন্তু শরীয়তের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান যেন তার ভিতরে থাকে, তাহলে এই সমস্ত বিষয় গ্রহণযোগ্য হবে। একটি হাদিসে বলা হয়েছে, হাক্কুল ওয়ালাদি আলাল ওয়ালিদি সালাসা, পিতামাতার উপরে সন্তান সন্ততির অধিকার অথবা দায়িত্ব হচ্ছে তিনটি। নম্বর 1, আইহসানা ইসমাহু, জন্মের পরে সন্তানের সুন্দর নাম রাখতে হবে। জন্মের পরে সন্তান সুন্দর নাম পাবে, এটা তার অধিকার আর গার্জেনের দায়িত্ব।
যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সে সুন্দর নাম পাবে, এটা তার অধিকার আর আপনার দায়িত্ব। যদি আপনি আপনার সন্তানের দায়িত্ব অথবা অধিকার আদায় না করেন, পরকালে আপনাকে জবাবদিহি করতে হবে। নম্বর 1। নম্বর 2, ইজা ওয়ালাদা, যখন সে বড় হবে তাকে ইসলামের শিক্ষা দিতে হবে। আপনার সন্তান শিক্ষা পাবে, এটা তার অধিকার, আপনার দায়িত্ব। যদি আপনি তার অধিকার আদায় না করেন, পরকালে কিন্তু আপনি ফেঁসে যাবেন। আপনার সন্তান শিক্ষা পাবে, আপনার সন্তান কোরআন হাদিসের জ্ঞান পাবে, এটা তার অধিকার আর আপনার দায়িত্ব। যদি আপনি তার অধিকার আদায় করতে না পারেন এবং আপনার দায়িত্ব পালন না করতে পারেন, তাহলে পরকালে কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। কেন গার্জেনরা আমরা বুঝতে চাইছি না? একটা 15 বছরের ছেলেকে আমরা কলকাতা পাঠিয়ে দিচ্ছি রাজমিস্ত্রির কাজে, আর তার কাছ থেকে আমি কোটি কোটি টাকা, হাজার হাজার টাকা ইনকাম করে নিয়ে নিজের পকেট গরম করছি, পান খাচ্ছি, আর কিছু করছি, আয়েশ মাস্তি করছি। পরবর্তীতে বলছি যে আমার সন্তানটাকে মানুষ করতে পারলাম না। কেন পারবেন? যে বয়সে তাকে শিক্ষা দেওয়া উচিত ছিল, সে বয়সে আপনি তার রক্তকে চুষে চুষে খেয়েছেন। এখন আপনার ওপরে সে অবিচার করবেই, এটাই সাধারণ কথা। 15 বছরের ছেলেকে কেন আমরা বিদেশে পাঠিয়ে দিচ্ছি? কেন টাওয়ারের কাজে পাঠিয়ে দিচ্ছি? যে বয়সে তার শিক্ষা পাওয়া উচিত ছিল, সেই বয়সে কেন আমরা শিক্ষা দীক্ষা দিচ্ছি না? পরবর্তীতে বলছি যে সব কিছু পারলাম, এই ছেলেটাকে পারলাম না। এই ছেলের কাছ থেকে আপনি টাকা ইনকাম করে নিয়েছেন, যে বয়সে তাকে শিক্ষা দেওয়া উচিত ছিল, এই জন্য আপনাকে এখন লাথি মারছে। এটা কেন আপনি ভুলে যাচ্ছেন? আসুন, নিজেকে পরিবর্তন করুন, পরিবারকে সংশোধন করুন, নিজেকে পরিবর্তন করুন, ছেলে মেয়েদের জন্য ভাবুন, তাহলে পরকালে আপনি কিছু করতে পারবেন। হে রব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত আমরা যে সমস্ত আলোচনা শুনলাম, সেই সমস্ত আলোচনা শোনা অনুযায়ী প্রথমে আমাকে এবং এখানে যারা আমরা উপস্থিত হয়েছি আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দাও। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।